বাংলা আমাদের মাতৃভাষা নয়, বাংলা আমাদের মা।
But the new nation of Pakistan.
ভারতে স্থায়ী হতে চান বাংলাদেশের এই তারকারা। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে আড়ালে চলে যান Arifin Shuvoo. মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ মুজিবুর রহমানের চরিত্রে এক টাকা পারিশ্রমিকে অভিনয় করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিলেন তিনি। অবশ্য সেজন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুশি হয়ে পুরস্কার হিসেবে পূর্বাচলে প্লটও উপহার দিয়েছিলেন। আওয়ামী সুবিধাভোগী এ নায়ক আন্দোলন পরবর্তী গোপনে ভারতে গিয়ে একটি ওয়েব সিরিজের শুটিং করেন। কলকাতায় সৌমিক সেনের পরিচালনায় জ্যাজ সিটি নামের সিরিজটির শুটিং করতে গিয়েই সেখানে স্থায়ী হবার ইচ্ছার কথা জানিয়েছেন। বর্তমানে এই অভিনেতা কলকাতায় রয়েছেন। সেখানের একটি সংবাদ মাধ্যমে তিনি নিজেই স্থায়ী হবার বিষয়টি স্বীকার করেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দলটির সমর্থক শিল্পীরা চাপের মধ্যে রয়েছেন। তাদের মধ্যে অন্যতম আরও একজন অভিনেত্রী Sohana Saba. তিনি আওয়ামী লীগের সক্রিয় কর্মী। দলের হয়ে সংরক্ষিত নারী আসনে মনোনয়ন চেয়েছিলেন। তবে এখনও আড়ালে থাকা এ শিল্পী সামাজিক মাধ্যমে সরব। তিনিও সুযোগের অপেক্ষায় রয়েছেন দেশ ছাড়ার। স্থায়ী হতে চাচ্ছেন কলকাতায়। অন্যদিকে ঢাকার চেয়ে কলকাতা ইন্ডাস্ট্রিতে বেশি ব্যস্ত Nusrat Faria.
ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে।
এ অভিনেত্রীও ছাত্র আন্দোলনের পরবর্তী সময় থেকে বেশ চাপে রয়েছেন। সমালোচনার মুখে পড়তে হয়েছে মুজিব সিনেমায় শেখ হাসিনার চরিত্রে রূপদানকারী এ অভিনেত্রীকে। ছাত্র আন্দোলন চলাকালীন তিনি দেশ ত্যাগ করেন। আন্দোলনকে ভিন্ন পথে পরিচালিত করতে বিদেশে বসে সামাজিক মাধ্যমে উত্তাপ ছড়িয়েছিলেন তার স্বল্প বসনা ছবি দিয়ে। দলের সুবিধা ভোগ করা এ শিল্পীও গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গোপনে দেশে ফেরেন। এরপর প্রায় কয়েক মাস ছিলেন ঘরবন্দি ও মিডিয়ার আড়ালে। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.